আমার বোনদের আবদারে আজকে ওদের সবাইকে আমি চিকেন উইংস বানিয়ে খাওয়ালাম। সবাই বলে আমার হাতের প্রত্যেকটা রেসিপি নাকি অনেক মজা হয়, তাই ওরা আবদার করছিল অনেকদিন ধরে ওদেরকে চিকেন উইংস বানিয়ে খাওয়ানোর জন্য। তাই ওদের সবার জন্য আজকে স্পেশালি আমার হাতে চিকেন উইংসটা বানিয়েই ফেললাম।
চিকেন উইংস বানানোর জন্য আমি এখানে মুরগির পাখনাগুলো নিয়ে নিয়েছি। টোটাল আমি এখানে ষোলো পিস মুরগির পাখনা নিয়েছি। বাসায় অনেকগুলো সোনালি মুরগি আনা হয়েছিল, ওই মুরগির পাখনাগুলোই আমি নিয়ে নিয়েছি। তবে এই রেসিপির ক্ষেত্রে ফার্মের যে মুরগি হয় ওই মুরগির পাখনা ব্যবহার করলে আরও বেশি টেস্টি হয় খেতে।
এখন একে একে সব মশলা দিয়ে দিব। প্রথমে এখানে রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ, আদা বাটা দিলাম এক চামচ, অল্প করে একটু সয়া সস দিচ্ছি, অল্প করে একটু ম্যাগির যে সসটা থাকে সেই সসটা দিয়ে দিব টেস্টটা বাড়ানোর জন্য। রেস্টুরেন্টের উইংসটা খেতে কিন্তু একটু ঝাল ঝাল লাগে, তাই আমি এখানে একটু মরিচের গুঁড়া অ্যাড করেছি, সাথে একটু ধনিয়া জিরার গুঁড়া এবং স্বাদ মতো একটু লবণ দিয়ে খুব ভালোভাবে আমি উইংসগুলোকে মাখিয়ে নিব। মাখানোর পরে আমি এগুলোকে দশ থেকে পনেরো মিনিট রেস্টে দিব। তারপর আরেকটা বাটি নিয়ে নিয়েছি, এখানে আমি হাফ কাপের মতো ময়দা, দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে সাথে আবার ওইগুলোর সাথে মশলা দিয়ে দিচ্ছি। একটু সাদা গোলমরিচ, একটু মরিচ, একটু ধনিয়া জিরার গুঁড়ার পাউডার দিয়ে দিলাম। ময়দার সাথে সবগুলো মশলাকে ভালোভাবে মিশিয়ে নিব হাত দিয়ে। চুলায় একটা প্যান বসিয়ে দিব। উইংসগুলো ভাজার জন্য আমি এখানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে এক একটা উইংস নিয়ে আমি এই ময়দাটার মধ্যে একটু কোট করে নেব, হালকা করে লাগাতে হবে, খুব বেশি লাগানোর প্রয়োজন নেই। তারপর একটা একটা করে আমি তেলে ছেড়ে দিব। এভাবে সব কয়টা উইংসকে আমি ময়দার মধ্যে মাখিয়ে তারপর তেলে ছেড়ে দিব। এই উইংসটা বানাতে তেমন একটা কোনো ঝামেলাই নেই, যে কেউ চাইলে খুব সহজে বাসায় বানাতে হবে। যখন খেতে মন চাবে আপনি নিজেই বাসায় বানিয়ে ফেলতে পারবেন। এরপরে সবগুলো উইংসকে আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে একটা প্লেটে তুলে নিব। একটু মুচমুচে করে ভাজলে খুব ভালো হয়, তাহলে খেতেও এর টেস্টটা অনেক বেশি ভালো লাগে। প্রথমবার ভাজার পরে বাকি যে উইংসগুলো ছিল সেগুলো আমি একে একে তেলে দিয়ে দিব। এগুলোকেও আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে উঠিয়ে নিব। ভিডিওতে দেখে একটু ঝামেলা মনে হলেও এই উইংসটা বানানো খুবই সহজ, অল্প সময়ে বানানো যায় এবং রেস্টুরেন্টের মতো কিন্তু একটা পারফেক্ট টেস্ট আনা যায়। তারপর এখানে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিব। তেল দিয়ে উইংসগুলো যেখানে মাখিয়ে রেখেছিলাম সেখানে কিছু মশলা ছিল, ওই মশলাটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে তারপরে এখানে আমি সস অ্যাড করব। বাই the way, এটা কিন্তু আমার বাসায় বানানো হোমমেড সস। প্রথমে যেটা দিয়েছিলাম সেটা ছিল চিলি সস এবং এখন যেটা দিচ্ছি এটা কিন্তু টমেটো সস। আমার হোমমেড সসের কিন্তু কালারটা একদম পারফেক্ট ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। কেউ যদি রেসিপি চাও তাহলে আমি সেটা শেয়ার করতে পারি। তারপর এখানে আমি এক চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এটা ঝালের উপরে ডিপেন্ড করে কে কতটুকু ঝাল খেতে চায়। তারপরে আর একটু ম্যাগি সস দিয়ে আমি সসের মিশ্রণটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। তারপর ভেজে রাখা উইংসগুলোকে দিয়ে দিব সসের সাথে। এগুলোকেও ভালোভাবে দুই তিন মিনিটের মতো একটু মিক্স করে নিলে হবে, কারণ আমরা যখন উইংসগুলো ভেজেছি তখনই কিন্তু ভিতর থেকে চিকেনটা হয়ে গিয়েছিল।
তারপর উপরে গার্নিশিংয়ের জন্য আমি এখানে কিছু ধনে পাতা কুচি করে নিয়েছিলাম। এখন একটা প্লেটের মধ্যে সবগুলো উইংসকে নিয়ে নিব।
কালারটা দেখে এখানে খেতে মন চাচ্ছে না, আমার তো মনে হচ্ছিল তখনই খেয়ে ফেলি, উপরে আর কিছু করার দরকার নাই। কিন্তু তারপর ডেকোরেশনের জন্য তো কিছু একটা করতে হয়, তাই উপর থেকে ধনেপাতা একটু কুচি করে দিয়ে দিলাম, সাথে উপর থেকে একটু সাদা তিল দিয়ে দিলাম যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। একদম রেস্টুরেন্টের মতো দেখতে হয়েছে না, খেতেও কিন্তু একদম পারফেক্ট রেস্টুরেন্টের টেস্ট ছিল। এই ছিল আমার উইংসের ফাইনাল লুক। দেখে এত মজা লাগছে এবং বাসার সবাই আলহামদুলিল্লাহ অনেক বেশি প্রশংসা করেছে এই রেসিপিটার।